এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
কামরাঙ্গীরচরে স্বর্ণের ব্যবসা কতদিন যাবত করেন?
আজকে কামরাঙ্গীরচর স্বর্ণ ব্যবসা আমার প্রায় ১৩ বছর যাবৎ।
আপনার কাছে যে চাঁদা চেয়েছে বা যারা যে একটা দল আপনার কাছে বিভিন্ন সময় বিভিন্ন ফোন করেছে, এটা মানে আপনি কিভাবে বুঝেন বা কিভাবে এই ঘটনাটা ঘটলো?
হুম। এপ্রিলে ৮ তারিখ সকালবেলা যখন ঘুমে ১০টার দিকে আরকি আমি ঘুমের সময় ফোন দিচ্ছে যে, "তোর নাম কি সজল?" আমি কি "হ্যাঁ।" তো "তোর কপাল ভালো যে তুই ২ টা গুলি করাতে বেঁচে গেছস। এখন আর যদি টাকা পয়সা না দিস আমাদেরকে বা যারা আছে তাদের না চালায় রাখোস তাহলে তোর আরো এর চেয়ে বেশ বড় ক্ষতি হতে পারে।" তো আমি বললাম যে, "ভাই এখন তো আমি বাসায়, আমি আপনার ফ্যামিলির অবস্থা কি কথা বলবো, আমি দোকানে গিয়ে ফোন দিচ্ছি।" তো দোকানে আসার পর ওনাকে আমি ফোন দিলাম, জিজ্ঞেস করলাম, "আচ্ছা ভাই কি হয়েছে?" কয়, তোর তো ২ টা গুলি করা হয়েছিল। যাই হোক তুই বাইচা গেছিস। এখন নেক্সট টাইম যখন তুই যদি সামনে যদি আমাদেরকে চালায় না রাখোস বা আমাদের টাকা পয়সা না দেস, যদি এটা থানায় বা ডিবিতে জানা সমস্যা নেই, আমাদের কোনো প্রবলেম নেই। কিন্তু কিন্তু তোর কপাল খারাপ আছে, যদি আমাদের টাকা পয়সা না না দিয়ে চালাস।
আচ্ছা, আপনাকে যখন দুইটা গুলি করলো, এই গুলির আগের ঘটনা এটা নাকি গুলির পরে এই ঘটনাটা?
এটা গুলি করার পরে, এটা আমার গুলি করছিল জানুয়ারি মাসের ২৩ তারিখে, আর এপ্রিলে ৮ তারিখে এটা আমার ঘটনা শুরু, শুক্রবার থেকে শুরু হয়েছে ৮ তারিখ সকালবেলা থেকে।
পরে। আপনি হসপিটালে কতদিন ছিলেন?
হসপিটাল ছিলাম আমি ৭ দিন।
7 দিন।
৭ দিনের পর
আচ্ছা, এরপর হসপিটাল থেকে বাসায় আসার পর কি দোকান মানে এরপর কি মানে আপনি এই দোকানদারি করতে পেরেছেন?
হ্যাঁ, হসপিটাল থেকে বাসায় আসার পর দোকানদারি করতে তো হবেই। নাহলে তো আমার দোকানদারি তো যারা আছে বা যারা যে কাস্টমারগুলো আছে, যে কাস্টমার যত জিনিসপত্র গেছে আমার, সেগুলো ভর্তুকি দিতে হবে বা হচ্ছে। এখন পর্যন্ত আমি অনেক ঋণগ্রস্ত আরকি এই অবস্থায় যে আমার যা যা ছিল বা কাস্টমার আমানত আমানত যাই ছিল সব তো নিয়ে গেছে। আমার সর্বস্ব খালি করে দিয়ে গেছে। মানে আমার যা ছিল বলতে কিছুই নেই।
আচ্ছা, আপনার এখানে স্বর্ণ ওই যখন গুলি করছিল কত ভরি স্বর্ণ ছিল হাতে বা ক্যাশ টাকা ছিল?
আমার ক্যাশ টাকা ছিল প্রায় ১২ লক্ষ টাকার মতো ছিল, আর স্বর্ণ ছিল প্রায় ৮০ ভরির উপরে ছিল। কেন আজকে আমার ১০টা হুম।
আচ্ছা, আপনি ৮০ ভরি নিয়ে তো এই কেন এইভাবে চলাচল করলেন? মানে আমার এই জিনিসটা আমিও মানে বুঝতে পারছি না।
এই ব্যবসা হ্যাঁ, আপনিও বুঝতে পারেননি। এই যে আমার দোকানের মধ্যে, আমাদের দোকানটা ছোট। আর এখানে সেফটির বিষয়টা খুবই কম ছিল আরকি আমাদের এই রোডের মধ্যে। সো এইজন্য আরকি ৫ তারিখের পর থেকে মানে আমার এই জিনিসগুলো আমি অল্প যে জিনিসগুলো ছিল সেগুলো স্টক করে রাখতাম। সেগুলো ডিসপ্লে করতাম না। নিয়ে গেতাম, আবার নিয়ে আসতাম।
কিন্তু ৮০ ভরি তো অনেক টাকার ব্যাপার, তাই না?
অনেক টাকার ব্যাপার।
যেহেতু খাতা কলমে লেখা আছে ৬০ ভরি, কিন্তু আপনি অনুমান করছেন ৮০ ভরি।
সেটাই আমি ৬০ ভরি আর ৮০ ভরির উপরে হয়েছে।
আচ্ছা, তাহলে এই জিনিসটাকে আপনার এই যে ১২ লক্ষ টাকা, এটাকে তাহলে আপনি আদান প্রদান করলেন, আপনার কি একটু ভয় ভীতি হয়নি?
সেদিন আমি না, না, আমি ৪ দিন আমি দোকানে ছিলাম না। সো ৪ দিন দোকানে না থাকা অবস্থায় সে অনুযায়ী করে আমার যে দোকানের স্টাফ ছিল, যারা ছিল বন্ধকে মানে আমাদের যে যার বন্ধক রাখে তার বন্ধক জিনিসটা ছুটে দিতে যায় না, সেই টাকাগুলো হচ্ছে সবচেয়ে বেশি।
আচ্ছা,
সেই টাকাগুলো তো আমার তো ক্যাশ টাকা তো সেদিন আমদানি হয়নি। যারা বন্ধকি মাল ছুটে দিয়ে দেওয়া যায় না, যে বন্ধক রাখছে তা নিয়ে যাবে।
আচ্ছা,
তো আমি না থাকা অবস্থায় সেটা দিতে পারিনি। তো ৪-৫ দিন সেই মালগুলোর টাকাগুলো জমা হইছে। জমা হওয়ার পরে যেমন আপনার আমার ২৩ তারিখে ঘটনা হয়, সেদিন পড়ছে রাতে বৃহস্পতিবার। বৃহস্পতিবার ছিল, শুক্রবার, শনিবার দিন আমার সেই জিনিসগুলো টাকাগুলো সব পে করার কথা ছিল। সেই অবস্থায় রাত্রে আমার সেই ঘটনাটা ঘটে। আমার দোকানের মানে আমার দোকানের প্লাস আমার কাস্টমারের যাদের যা ছিল সর্বস্ব নিয়ে চলে যায় আমাকে গুলি করে।
এরপর কি হুমকি টুমকি কারা দিল বা কিভাবে আপনি?
না, না, এরপরে কোনো হুমকি-টুমকি আসেনি। আসছিল এই এপ্রিলের ৮ তারিখে সকালবেলা থেকে শুরু হয়েছে আমার সাথে এরকম ঘটনা।
আচ্ছা
এপ্রিল ৮ থেকে শুরু করে সে অবস্থা আমি কাউকে জানাইনি। আমার বাবা-মা, ফ্যামিলি আমি কাউকে জানাইনি। কেন ভয়। আমার একটা ভয় হইছে যে একটা গুলি করছে একবার। এখন আমার ফ্যামিলি আমার বাসায় ঢুকে আমাকে গুলি করে দিয়ে যাবে। এরকম ভয় দেখাচ্ছে আপনাকে। আমাকে যে আমি বাসায় যাব, এই অবস্থা আমার এখান থেকে বাসায় যেতে আমার ২ মিনিট সময় লাগে। কিন্তু আমি যত ডিসট্যান্সের মধ্যে আছি, এর মাঝে আমাকে একটা অ্যাক্সিডেন্ট করছে। এখন যে আমার বাসায় ঢুকে গুলি করবে এটা সিকিউরিটি নাই। সেই ভয়ে আমি কাউকে বা জানাইনি। থানায় পর্যন্ত অবজেকশন করিনি। কিন্তু
আচ্ছা, থানায় যদি মামলা হয়ে থাকে তাহলে ওনারা কি অ্যাকশন নিছে, মানে এই ব্যাপারে কি উদ্যোগ নিছে?
হুম। হ্যাঁ, আমার এই এই ব্যাপারে ফার্স্টে যখন আমার যে ঘটনাটা ঘটে সেই অনুযায়ী করে ওনারা সবকিছু উদ্যোগ নিচ্ছে। কিন্তু আমার কাছে কোনো প্রুফ ছিল না বা ওইখানে
আচ্ছা, কল রেকর্ডটা কি ছিল আপনার কাছে?
আমার কল রেকর্ড।
কোন নাম্বার থেকে ফোন করেছিল তারা?
হুম, হ্যাঁ, এই আমার বর্তমান যারা
আচ্ছা, ওরা কি নাম্বার কি চেঞ্জ করে করছেন না একই নাম্বার দিয়ে আপনাকে ফোন করছে?
না, না, ১ম এ নাম্বার চেঞ্জ করে করছে।
আচ্ছা
মানে যা হবে সব এই নাম্বার থেকে। তো আমাকে এই বিকাশ হ্যাঁ, আমি ওনার ওই বিকাশের নাম্বার দেইনি।
আচ্ছা, এই নাম্বারে কি কোনো টাকা পয়সা দিয়েছেন তাদেরকে?
উনি আমার পার্সোনাল এজেন্ট নাম্বার দিছে। সেই নাম্বারে আমার টাকা পাঠাইতে হইছে।
কত টাকা পাঠিয়েছে?
আমি ৩ বার উনাকে ৳৫০,০০০ দিতে হইছে আমার।
তিনবারে।
৩ বারে।
আচ্ছা, এই টাকাটা দেওয়ার পর কি পুলিশকে অবগত করেছিলেন?
মানে না, পুলিশকে তো তারপরে আমি অবগত করিনি। আমি
পর মানে তাহলে কখন অবগত করছেন আপনারা?
পরে পরে যখন আমি আমার মানে আমি বড় ভাইরা যারা আমাদের সভাপতি সেক্রেটারি যারা আছে, আমার মামা আছে, উনাদেরকে আমি পরে আমার মামার সাথে আমি শেয়ার করলাম। দেয়ালে যখন পিঠ ঠেকে যায় না তখন আমি না পারো। এখন আমি একবার ৫০ দিয়েছি। আবার আমাকে ফোন দিয়ে বলতেছে, "তোকে মারার জন্য ৳১,০০,০০০ কন্ট্যাক্ট হইছে।
আচ্ছা,
যদি ৳১,০০,০০০ না দিস আমি তোরে আবার মেরে ফেলবো।" এটা আবার অন্য জনের ফোন দেওয়া হইছে আমাকে। ওদেরই একটা গ্রুপ হয়তোবা আমি জানি না সঠিক।
ওদের গ্রুপ। আশেপাশে কারোর সাথে কোনো ঝগড়াঝাটি বা এরকম কোনো আপনার কাছে?
না, আমার এই পাশে এই রোড থেকে নিয়ে আপনার রনি ওই যে যাকে জিজ্ঞেস করি আমার সাথে কোনো কারো সাথে ঝগড়া নেই।
তাহলে এই ইনফরমেশনটা মানে কোনো সন্দেহজনক কাউকে হচ্ছে?
আমার মানে সন্দেহজনক না, সন্দেহজনক লোক কেউ করতে পারতেছে না কেন? কেন আমাদের এখানে যেমন চরে থানা থেকে বা আমাদের ওসি স্যার, ওসি বা ওসি যারাই আছে পুলিশ যারাই ছিল আরকি উনারাই বলতেছে যে আপনাদের সাইনবোর্ড থেকে এই নামগুলো কানেক্ট করে ওরা এই কাজগুলো করছে।
জি, আমরা দেখেছি আসামি একজন গ্রেপ্তার করেছে।
হুম, হুম, হুম।
আপনার পুলিশের কাজে কি এখন সন্তুষ্ট না অসন্তুষ্ট?
হুম, এখন সন্তুষ্ট আছে। কিন্তু আরেকটু সন্তুষ্ট ওর সাথে যারা আছে। আমার ভিতরে কিরকম ডিপ্রেশন ছিলাম আমি কতটা টেনশন ছিলাম। সেদিন হয়তো ওনাকে ধরার পর আমি মানে আমার ডিপ্রেশন একটু হালকা হয়েছে। কিন্তু এখন এটুকু ভয় আছে একজন তো করে না। গ্রুপের সাথে আরো ১০ জন থাকে। এখন ওরা যে আমাকে ক্ষতি করবে না এটা তো কোনো সিকিউরিটি নেই। আমার ডিসিশন এমন নিয়ে নিয়েছিলাম আমি ব্যবসা গুটিয়ে ফেলবো। ব্যবসা করব না। ব্যবসা ছেড়ে দিবো। দরকার রিক্সা চালায় খাবো। কিন্তু এই ডিপ্রেশন আর থাকবোই না। কেন পেরেশানি থাকার চেয়ে রিক্সা চালায় খাওয়া অনেক ভালো।
আচ্ছা, ওসি সাহেবের সাথে যে কথা বলেন আপনার, তার আন্তরিকতা কেমন পেলেন?
হুম। অনেক ভালো ছিল আমাদের ওসি সাহেব। আমাদের ওসি সাহেব, তদন্ত অফিসার, তারপর আপনার হলো এই এসি সাহেব, সবাই আমাদের অনেক অনেক উপকার করছে।
আপনি কার কার সাথে কথা বলছেন?
উনি তো এসি স্যার যিনি ছিল, উনি তো আমার এই যখন আমার এই বিষয় শুনছে, শোনার সাথে সাথে চলে আসছে যে সজল কী হয়েছে, এই অবস্থা। চলার পর বললো যে, উনি বলতেছে যে একমাত্র আমি আসছি এখানে, তোমার কী হয়েছে? আমি বললাম স্যার আমার এই অবস্থা। উনি আমাকে সময় দিয়েছিল যে যাও, তোমার 2 দিন সময় দিলাম, ওই যেইখানে থাকো মাটি খুঁজে বের করে ফেলবো আমি। কেন ওনার বিষয়
আপনারা কি পুলিশের কাছে সন্তুষ্ট?
অনেক অবশ্যই সন্তুষ্ট আমি, অনেক মানে বিশেষ করে ওনাদেরকে অনেক সন্তুষ্ট যে আমি এত যে ডিপ্রেশনটা ছিলাম হয়তো বা তার থেকে আমি একটু বেরোতে পারছি, পুরোপুরি না। কেন এখন তো ওদের গ্রুপ একজন না পাঁচজন, ওর চক্রটা অনেক বড়।
না, চক্রটা
মামলা চলা হয়েছে আমাদের ইয়েতে কামরাঙ্গীরচরেই। হ্যাঁ, আমাদের পুলিশ কমিশনারের কাছে এটা অ্যাপ্লিকেশন করা হয়েছে ডাইরেক্ট সরাসরি।
কাছে সরাসরি ডিসি অফিসে,
হুম হুম ডিসি অফিসে করা হয়েছিল, হ্যাঁ ডিসি অফিসেও করা হয়েছে, সব জায়গায় করা হয়েছে, আমাদের সব জায়গায় করা হয়েছে।
এই জন্য অ্যাকশনটা হলো।
আমি চাচ্ছি যে ওর একটা এমন বিচার হোক যে বিচার কারণ ওই যেন আমার মতো করে এমন কারো যেন ক্ষতি না করে, এমন ভয় যেন কাউকে না দেখায়, এমন যেন পেরেশানিতে কারো না করে। হয়তো ব্যবসা যদি করতে হয় আমাদের একটু সেফটি দিয়ে করাতে চেষ্টা করা হবে, আর যদি না হয় তাহলে আমরা ব্যবসা ছেড়ে দেবো। এইভাবেই। কারণ ব্যবসা যদি করেই যদি লাইফ যদি সেফ না থাকে তো সেই ব্যবসা করার প্রয়োজন নেই তো, তাহলে অন্য ব্যবসা করুন, ব্যবসা করুন অন্য কিছু করুন, তাই ব্যবসা করার প্রয়োজন কি? যদি আমার লাইফে যদি ইয়ে থাকে, ভয় থাকে, আমি যদি এক মুহূর্তে যদি শান্তির জন্য যদি আমার বাসা এই দোকান থেকে বাসায় না যেতে পারি, আমি যদি এক মুহূর্তে নিশ্চিত না ঘুমাইতে পারি, তাহলে এই ব্যবসা তো করার প্রয়োজন নেই, তাহলে এই ব্যবসা ছেড়ে দেওয়াটাই ভালো।
আসলে কি?